আসসালামু আলাইকুম, আমি আছি রায়হান আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Rayhan Study Care। আজ কিছু দুইটা জিনিস শিখাবো আপনাদের, সেটা হয়তো আপনারা আগে জেনেছেন, হয়তো অনেকেই জানেন, কিন্তু আর অনেকেই হয়তো বা জাস্ট মুখস্থ করে এসেছেন, কেন হইল বা কিভাবে হইল এটা কখনো <clears throat> জানার চেষ্টা করেননি। আপনারা বোর্ডে দুটা জিনিস দেখতে পাচ্ছেন, ওয়ান এর পাওয়ার জিরো সমান what, R x এর পাওয়ার জিরো সমান হোয়াট. এই দুইটার ব্যাখ্যা আসলে কেন, এটার উত্তর আমি বলে দিচ্ছি, এটা কেন <clears throat> এর উত্তরটা হবে, কিভাবে হয়। দেখেন, আমি যদি x to the power one লিখি, আমরা এটাকে এক্স লিখতে পারি। এক্স টু the পাওয়ার যদি টু দেই, আমরা এটাকে এক্স স্কোয়ার লিখতে পারি। এক্স টু the পাওয়ার যদি আমরা থ্রি দেই, যেভাবে আপনি ব্র্যাকেট দেন, এক্স কিউব। যদি আপনি এক্স টু the পাওয়ার যদি আপনি শূন্য দেন, তাহলে কত লিখতে পারেন? প্রশ্ন থাকতে পারে না? আপনি ওয়ান টু থ্রি দিলেন, শূন্য কি দিতে পারবেন না? অবশ্যই দিতে পারবেন। আচ্ছা, এটা গেল। এখন আমরা সংখ্যার ক্ষেত্রে আসি। সংখ্যার ক্ষেত্রে যদি আপনি টু এর পাওয়ার শূন্য দেন, কত লিখতে পারেন? টু এর পাওয়ার ওয়ান দিলে আপনি টুই লিখতে পারেন, টু এর পাওয়ার টু দিলে আপনি ফোর লিখতে পারেন, টু এর পাওয়ার থ্রি দিলে আপনি এইট লিখতে পারেন। এভাবে চলতেই থাকবে কন্টিনিউ। তো আমার প্রশ্ন হচ্ছে এখানে টু এর পাওয়ার শূন্য মানে হোয়াট? আচ্ছা, আমরা এখন উত্তরে আসি। আচ্ছা, আমরা প্রথমে এক্স দিয়ে শুরু করি। এক্স এর পাওয়ার শূন্য মানে হচ্ছে ওয়ান, অ্যান্সারটা হচ্ছে ওয়ান, বুঝতে পেরেছেন? অথবা যদি আপনি টু এর পাওয়ার শূন্য দেন, এটার অ্যান্সার ওয়ান। যদি ওয়াই এর পাওয়ার শূন্য দেন, এটার অ্যান্সার ওয়ান। যদি আপনি জেড এর পাওয়ার শূন্য দেন, এটার অ্যান্সার ওয়ান। আচ্ছা, পক্ষান্তরে আমি আরও একটু ব্যাখ্যা করি, একটু সময় দেন। যদি আপনি এ বি সি ব্র্যাকেট দিয়ে শূন্য দেন, এটার পাওয়ারও কিন্তু ওয়ান হচ্ছে, বুঝছেন? আপনি যদি ধরেন আমার নাম দেন R A Y H A N, Raihan, এরপর যদি আপনি শূন্য দেন, সেটার মানও কিন্তু ওয়ান হচ্ছে। মানে কেন ওয়ান হচ্ছে? প্রতিটা ক্ষেত্রেই কেন মান ওয়ান হচ্ছে? আপনি টু এর পাওয়ার শূন্য দেন, সেটা ওয়ান, থ্রি এর পাওয়ার শূন্য দেন, সেটা ওয়ান, ফোর এর পাওয়ার শূন্য দেন, সেটা ওয়ান। এখানে কিন্তু দেখেন টু থ্রি ফোর এগুলো কিন্তু ভিন্ন হচ্ছে, কিন্তু পাওয়ার যখনই শূন্য আসতেছে অ্যান্সারগুলো ওয়ানে চলে আসছে। এখন এইটা কখনো কি আপনাদের মাঝে প্রশ্ন এসেছে কেন এমন হয়? যদি প্রশ্ন এসে থাকে অবশ্যই, যদি উত্তর পেয়ে থাকেন তো অবশ্যই ভালো, শেয়ার করবেন, কমেন্ট বক্সে জানাবেন আপনারা কি ব্যাখ্যা জানেন, আর আমি যেটা জানি অবশ্যই আপনাকে জানাচ্ছি, একটু মিলিয়ে নেবেন।
প্রথমত আমরা যে কোনো একটা বীজগণিত বীজগাণিতিক রাশি নিয়ে চিন্তা করি, এক্স। আচ্ছা, এক্স এর পর জিরো, এক্স এর পর জিরোকে আমরা আমরা পর্যায়ক্রমে যদি একটু ক্যালকুলেট করি, দেখেন এক্স জিরোটাকে আমরা কিভাবে ভাঙতে পারি? Two plus sorry two minus two লিখতে পারি সমান জিরো, থ্রি মাইনাস থ্রি সমান সমান জিরো, অথবা এক্স মাইনাস এক্স সমান সমান জিরো, অথবা এ মাইনাস এ সমান সমান জিরো। এভাবে চলতেই পারে। আমি কিন্তু এই ফরম্যাটে জিরো বানাইতে পারি। আচ্ছা, ধরেন যেহেতু আমি এক্স নিয়েছি, আমি এখানে এক্স নিয়ে নিলাম, তা জিরো সমান আমরা কি লিখতে পারি? এক্স মাইনাস এক্স লেখা যায়। এটা এটা থেকে এটা অবশ্যই লেখা যায়, লেখা যায়। আচ্ছা, এবার আমরা দেখেন এইটা যেহেতু এক্সটা এইগুলার উপর পাওয়ার আকারে আছে, এখন আপনাদের মনে আছে কিনা সূচকের নিয়ম, সূচক সূচকের নিয়ম সূচকের নিয়ম মনে আছে কিনা? যখনই বিয়োগ থাকবে, সূচকে বিয়োগ থাকলে বিয়োগ থাকলে আমাদের ভাগ, বিয়োগ থাকলে ভাগ হয়, আর যোগ থাকলে সেটা গুণ আকারে হয়। তাহলে এখানে বিয়োগ আছে, ভাগ হবে। আমরা পাওয়ারটাকে আলাদা করি, এক্স এক্স এর উপর এই এক্সটা দেই, তারপর ডট চিহ্ন এক্স মাইনাস এক্স। দেখেন এটা বুঝেন কিনা? অর্থাৎ আমি যেহেতু এই এক্স এর উপর এই পুরোটাই পাওয়ার আকারে আছে, পুরোটাই এক্স এর পাওয়ার আকারে আছে, তো আমি এই এক্সটাকে দুইটা পাওয়ারটাকেই সমানভাবে ভাগ করে দিলাম। এইটাকে আমরা এখানে আনলাম আর মাইনাস এক্সটাকে এর উপরে আনলাম, ঠিক আছে। এখন আমরা এই এক্সটাকে এক্স আকারে লিখব, আর যেহেতু এইটাকে আমরা কিভাবে লিখতে পারি, one by x to the power x. আপনারা জানেন যে ওয়ান টু এর পাওয়ার ওয়ান থাকলে ওয়ান ভাগ টু লেখা যায়, ঠিক আছে, ইনভার্স বলে, এভাবে লেখা যায়। এখন দেখেন এইটার নিচে মনে মনে ওয়ান আছে, তাহলে আমরা x to the power x x to the power x গুণ ওয়ান, নিচে x to the power x. তো x to the power x R x to the power x যদি কাটাকাটি হয়ে যায় আলটিমেটলি থাকে সেখানে ওয়ান। দেখেন অ্যান্সার ওয়ান। তো x to the power zero সমান ওয়ান হইল। এটা আপনি সকল ক্ষেত্রে আপনি যদি এখানে জিরো করতে চান টু মাইনাস টু বসিয়ে, তাও কিন্তু আপনার এখানে টু বসাইতে হবে, এখানে টু বসাইতে হবে, এখানে টু টু, আলটিমেটলি কিন্তু কাটাকাটি হয়ে যাবে। আপনি এক্স বাদ দিয়ে যদি টু বসান, আচ্ছা এবার আমরা সংখ্যার ক্ষেত্রে আসি, এটা বুঝতে পেরেছেন কিনা জানাবেন। আমি এখন সংখ্যার ক্ষেত্রে আসি। যদি আমরা টেন নেই, ten to the power zero সমান কত হবে? Ten to the power zero সমান কত হবে? আমরা টেন টু the পাওয়ার ধরেন আমি এক্স মাইনাস এক্স নেই, তাহলে ten to the power x into ten to the power minus x লেখা যায় তো আগের নিয়ম অনুযায়ী, আগে কিন্তু আমি এভাবেই লিখেছিলাম, ঠিক আছে। এখন ten to the power x into one by ten to the power x, মাইনাসের কারণে এটা ভাগ হয়ে গেল। এখন ten to the power x গুণ ওয়ান নিচে ten to the power x, বুঝতে পেরেছেন? দেখেন আলটিমেটলি এটা এবং এটা কিন্তু কাটা থাকলো শুধু ওয়ান, তো এই ওয়ানটাই হচ্ছে আমার আমার কাঙ্ক্ষিত উত্তর। এখন এটা হচ্ছে সংখ্যা ক্ষেত্রে গেল। আপনি যদি মনে করেন যে আপনি এখানে শূন্য জিরো নেবেন না, সরি এক্স নেবেন না, আপনি অন্য একটা জিনিস নেন, আমি কয়েকটা ভাগে আপনাকে দেখাচ্ছি যেটা আপনার সুবিধা হবে। ফাইভ নিয়ে ফাইভের পাওয়ার শূন্য, তাহলে আমরা ফাইভ এখানে ধরেন থ্রি মাইনাস থ্রি দিই, আপনি যা পারেন, মানে যেটা আপনি জাস্ট জিরো বানাইতে হবে। ওকে, তাহলে five power three into five power three minus three লেখা যায়, ফাইভ এর power three into one by five এর পাওয়ার থ্রি লেখা যায় তো। এখন দেখেন এখানে আপনার হয়তো মনে প্রশ্ন আসতে পারে, আমি পাঁচকে যদি কিউব করি, পাঁচকে যদি আমি নর্মাল নিয়মে আগে আসি, ফাইভের কিউব গুণ এই ওয়ান নিচে ফাইভের কিউব, এই ফাইভের কিউব কাটাকাটি হয়ে ওয়ান থাকলো, অ্যান্সার ওয়ান। আচ্ছা, এখন আপনি যদি এখান থেকে মনে করতে পারেন যে না আমি এভাবে বসাবো না, আমি মান যদি মান বসিয়ে দেখি, তাহলে ফাইভে কিউব করলে কত হয় one two five, one two five, আর নিচেও ফাইভে কিউব করলে ওয়ান টু ফাইভ। দেখেন এই সেই কাটাকাটি কিন্তু হয়ে যাচ্ছে, হয়ে কিন্তু সে ওয়ানই আসতেছে আলটিমেটলি। তো আমার মনে হয় বুঝতে পেরেছেন। সূচকের নিয়মটা যদি একটু ক্লিয়ার থাকে, আপনার যদি বোঝা থাকে, তাহলে এই ধরনের প্রশ্ন, মানে এটা মূলত বেসিক একটা প্রশ্ন, এটা আপনার চাকরি পরীক্ষা বা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসবে, হয়তো আপনি মুখস্থ করেছেন বা যেভাবে হোক মনে রেখেছেন, কিন্তু যদি একটু ঘোরায় দেয় five five to the power zero সমান ওয়ান, আপনি পড়ে এসেছেন, কিন্তু হঠাৎ করে আসলে x to the power zero, আপনি কি করবেন? আপনার মনে থাকবে না। কিন্তু এটা যদি আলটিমেট আপনার মাথায় সবসময় সেট করা থাকে যে হ্যাঁ এটা তো এরকম হবে, ক্যালকুলেশন এরকমই আসবে, তাহলে মনে হয় না আপনার ভুল হবে। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক শেয়ার করবেন, অবশ্যই আপনাকে আমি জানার চেষ্টা করব। ধন্যবাদ তাহলে আজকের মতো।